না পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতৃ প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
তপ
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্তে নমস্তুতে।
পতি
না তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
শরী
নমঃ পার্থায় প্রতিবোধিতাং নারায়ণ স্বয়ং ব্যাসের বিধিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমৃতবর্ষিণীং ভগবত স্পষ্টার্থ সাধ্যিনীম অন্যতম অনুসন্ধামি ভগবদ্গীতে ভগবদ্দেশিনীম নমঃস্তুতে ব্যাস বিশাল যুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্র জনতয়া ভারত তৈল্যপূর্ণ জ্ঞানময় প্রদীপ। না এ পর্যন্ত প্রণামী ছড়া, এ পর্যন্ত প্রণামী ছড়া অল্প হলো স্থগিত করা, গোল করবেন না কেউ আপনারা ভাই।
ভাই।
আর বাইন তুমি বাজাও ঢোল, শোনাও তোমার মধুর বল। আমি ছোট্ট করে একটি গান গেয়ে যাই। সঙ্গত সকল
কেন
যে কোনো কাজের শুরুতে আমাদের মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতে হয়। যেমন পাশাপাশি আমার মুমিন মুসলমান ভাইয়েরা নিশ্চয়ই যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ না বলে কোনো কাজ শুরু করা হয় না,
ঠিক
কারণ বিসমিল্লাহ না বলে যদি কোনো কাজ শুরু করা হয় তাহলে সেই কাজের পূর্ণ বরকত পাওয়া যায় না।
যায় না।
ঠিক তেমনি আমরা হিন্দু ভাই যারা রয়েছি, আমরাও বিষ্ণু নাম নিয়ে শুরু করি, একই নাম বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে তিনাকে স্মরণ করতে হয়। তাই আজকে এই কবি গানের শুরুতেও আমি আমার সেই মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করছি আজকের এই কবি গানের পালা। আসলে মূলত আজকে প্রধান অতিথি হওয়ার কথা ছিল আমাদের বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই, উনি প্রধান অতিথি এখানে হওয়ার কথা ছিল, বা এখনো উনি আছে প্রধান অতিথি, কিন্তু কোনো কারণে উনি আজকে উপস্থিত থাকতে পারেন নাই। একটু আগে আপনারা শুনেছেন আপনাদের এই এলাকার সুযোগ্য চেয়ারম্যান মহোদয় আনিসুর রহমান আনিস ভাই, উনি আপনাদের মাঝে বলে দিয়েছেন উনি কেন আসতে পারলেন না। তাই উনি সকলকে শুভেচ্ছা জানিয়েছে এবং সকলের কাছে ক্ষমা চেয়েছে যে আমি দুঃখ প্রকাশ করেছে, উনি না আসতে পারায় দুঃখ প্রকাশ করেছে। তাই আজকে এখানে মান্যগণ্য ব্যক্তিবর্গ, মেম্বার, সাবেক মেম্বার এবং চেয়ারম্যান, এলাকার নেতৃবৃন্দ এবং বিএনপি দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কবি গানের পালা শুরু করছি। তাই আমার মহান সৃষ্টিকর্তাকে বলছি, ওই আমায় পার করে দাও ও গো দয়াল, আমি দয়ার ভিখারি, ওই আমায় ফিরাইয়া দি ও না দয়াল, ফিরাইয়া দি ও না দয়াল, কাতরে বিনয় করি আমি দয়ার ভিখারি।
আমায় পার করে দাও ও গো দয়াল, আমি দয়াল আমায় পার করে দাও ও গো দয়াল, আমি দয়াল ভিখারি।
ভিখারি আজ খাড়া দরজায় তোমার অফুরন্ত ভান্ডার হতে কিছু দান করো আমায়।
আর ভিখারিয়া খাড়া দরজা অফুরন্ত ভান্ডার হতে কিছু দান কর
কত কাঙ্গাল রইল পড়ি ওই নামের আশা করি, কত কাঙ্গাল রইল পড়ি ওই নামের আশা করি
ওই আমায় পার করে দাও ও গো দয়াল, আমি দয়াল ভিখারি। পার করে দাও ও গো দয়াল, আমি দয়াল ভিখারি।
আছো দয়া থাকবে চিরকাল, তুমি তো জানো হে প্রভু আমি কি ধনের কাঙ্গাল।
আর আছো দয়া থাকবে চিরকাল,
আহা আহা
তুমি তো জানো হে প্রভু আমি কি ধনের কাঙ্গাল।
ওগো তুমি থাকতে আমারে হাল কে মনে সহ্য করি, ওগো তুমি থাকতে আমারে হাল কেমনে সহ্য করি আমি দয়ার ভিখারি।
ওই আমায় পার করে দাও ও দয়াল আমি দয়াল ভিখারি। পার করে দাও ও দয়াল আমি দয়াল ভিখারি।
দয়া এভাবে আর কাঁদাবে কত, তোমার শরণে শরণ রেখো আমায় প্রতি মুহূর্ত।
এভাবে আর কত চরণে শরণে রেখো আমায় প্রতি মুহূর্ত।
তাই ভাবিয়া কয় মহান্ত ভব পারে কান্দারি, ওগো তাই ভাবিয়া কয় মহান্ত ভব পারে কান্দারি আমি দয়াল ভিখারি।
ওই আমায় পার করে দাও ও দয়াল আমি দয়াল ভিখারি। পার করে ও দয়াল আমি দয়াল ভিখারি। পার করে দাও ও দয়াল আমি দয়াল ভিখারি।
দয়ে করে করাও পার।